বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আগামীকাল কেন্দ্রের বাজেট পেশ হবে, তারপরে রাজ্যের বাজেট বারোই ফেব্রুয়ারি বুধবার থেকে হবে। তার আগে বড় আপডেট আসলো, একাধিক প্রকল্পের সুখবর মিলতে চলেছে মধ্যবিত্তদের। এই নিয়ে কি আপডেট সরাসরি আমরা সেই বিষয়ে জানবো। বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়তে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভা থেকে জানান, দিন দিন লক্ষ্মীর ভান্ডার বাড়বে, এ ভান্ডার মা বোনদের ভান্ডার, উত্তরোত্তর লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি পাবে। কেননা রাজ্য সরকার তৃতীয় পূর্ণাঙ্গ বাজেট হবে এবারেই। গত সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঠিক এমনটাই জানা গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দশ ফেব্রুয়ারি থেকে বিধানসভা বাজেট অধিবেশন শুরু হবে এবং বারো ফেব্রুয়ারি বুধবার রাজ্যের বাজেট পেশ করা হবে। সেই বাজেটে অত্যন্ত খুশির সংবাদ দিতে পারে রাজ্য সরকার। একদিকে যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে, অন্যদিকে আরও নতুন কিছু প্রকল্প আনতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, এই মুহূর্তে কিন্তু আপনারা জানেন আগামীকালকেই কেন্দ্রের বাজেট পেশ হবে এবং সেই বাজেটকে উপেক্ষা করে রাজ্য সরকার বাজেট পেশ করবেন। আর সেই বাজেটে কি কি প্রকল্প নতুন আসে সেই বিষয়ে নজর থাকবে। তো অনুমান করে কি কি প্রতিবেদনে লেখা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারছেন। দেখুন, বলা হচ্ছে গত অর্থবর্ষের শেষ লক্ষ্মীর ভান্ডার টাকা বৃদ্ধি করা হয়েছিল পাঁচশোর বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা। এবারের বাজেটেও এই ভাতা আরও বাড়তে পারে বলে প্রশাসনিক মহলের আলোচনা চলছে। তো মূলত লক্ষ্মীর ভান্ডার যে বর্তমানে টাকা পাচ্ছেন হাজার বারোশো, সেই টাকা নাকি বাড়তে পারে। দেখুন, বলা হয়েছে বাজেটের আগে মন্ত্রিসভার বৈঠক। এবারে এই জায়গাটি ভালো করে দেখুন, নবান্ন সূত্রে জানা গেছে আগামী বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে, তার আগে চৌঠা ফেব্রুয়ারি রাজ্যের মন্ত্রিসভার আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে। অর্থাৎ যেহেতু বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে, তার আগে গুরুত্বপূর্ণ একটি কিন্তু মন্ত্রিসভার বৈঠক হবে। তারিখ কিন্তু উল্লেখ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে চৌঠা ফেব্রুয়ারি এই দিনে বলা হয়েছে সেই বৈঠকে চূড়ান্ত বাজেট নিয়ে আলোচনা করা হবে, নতুন প্রকল্পের সংযোজন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আলোচনা হতে পারে কোন কোন প্রকল্পের টাকা বৃদ্ধি করা যায়, কোন কোন প্রকল্পের কত টাকা বৃদ্ধি করা হবে, সমস্তই আলোচনা করা হতে পারে। তো মূলত বুঝতে পারলেন এটি কিন্তু টোটালটা একটি সম্ভাবনার উপরেই কিন্তু লেখা হয়েছে এই প্রতিবেদন। তবে গুরুত্বপূর্ণ আপডেট যেটা মুখ্যমন্ত্রী মালদার একটি প্রশাসনিক সভা থেকে যখনই ঘোষণা করছেন যে উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে, তো তারপর থেকেই কিন্তু এই আপডেটগুলো আসছে। এবারে নিচের দিকে দেখুন কি বলা হয়েছে, বিশেষ নজর বিভিন্ন প্রকল্পে। কোন কোন প্রকল্প দেখুন, পয়লা ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদের পূর্ণাঙ্গ বাজেট, যা নরেন্দ্র মোদী এই মুহূর্তে আজকেই কিন্তু লাইভে ঘোষণা করেছেন যে এটি পূর্ণাঙ্গ একটি বাজেট হবে। স্বাভাবিকভাবেই রাজ্য সরকার বাজেটের উপর কিছু প্রভাব পড়তে পারে, তবে রাজ্যের বাজেটে যেসব বিষয়গুলি গুরুত্বপূর্ণভাবে থাকছে সেগুলি কিন্তু উল্লেখ করা হয়েছে, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, কৃষক সহায়তা প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। তো যে কৃষক বন্ধু টাকা বর্তমানে আপনারা পাচ্ছেন সেটাও বৃদ্ধি করা হতে পারে। এছাড়াও স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সরকারি হাসপাতালগুলি আরও আধুনিকরণের নজর দেওয়া হতে পারে।
এছাড়াও কৃষকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা হতে পারে, পাশাপাশি বেকার যুবকদের জন্য কর্মসংস্থানমূলক প্রকল্প আনার সিদ্ধান্ত গ্রহণ হতে পারে। তো মূলত এই যে প্রকল্পগুলি দেখছেন যেটা উল্লেখ করা হয়েছে, এছাড়াও উল্লেখের বাইরে আরও নানান কিন্তু ঘোষণা থাকতে পারে এই মুহূর্তে কিন্তু বলা হয়েছে।
কিন্তু।
এবার দেখুন এই খবরটি কবে নাগাদ আপনারা আরও বিস্তারিত জানতে পারেন। দেখুন এখানে বলা হচ্ছে চারই ফেব্রুয়ারি রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক হবে। সেই বৈঠকে বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কতটা বৃদ্ধি করা হয় সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। বিভিন্ন মহল সূত্রে খবর, বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা হতে পারে লক্ষ্মীর ভান্ডারের। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাল্টা ঘোষণা দিয়েছেন, আগামী বিধানসভায় বিজেপি আসলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় মহিলাদের তিন হাজার টাকা করে দেওয়া হবে। এটা দেখার বিষয় বাজেটে ঠিক কতটা বরাদ্দ রাখে লক্ষ্মীর ভান্ডারের জন্য এবং কতটা বৃদ্ধি করা হয়। অনেকে মনে করছে যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পাচ্ছেন তারা পনেরোশো টাকা, এছাড়াও যে সমস্ত মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন তারা বারোশো দু হাজার টাকা করে পাবেন। তো এটি টোটালটা একটি সম্ভাব্য আপডেট এই মুহূর্তে আপনারা জানতে পারলেন। তবে চূড়ান্ত আপডেট আপনারা পাবেন এই চৌঠা ফেব্রুয়ারি। এই দিনেই মুখ্যমন্ত্রী লাইভে এসে জানাতে পারে যে আপনাদের জন্য একটি সুখবর থাকতে পারে বাজেটে, এই নিয়ে কিন্তু বলতে পারেন। তো যাই হোক, চৌঠা ফেব্রুয়ারির পরেই কিন্তু জানা যাবে যে নতুন করে কোনো প্রকল্প আসার সম্ভাবনা রয়েছে কি না, এছাড়া কোন কোন প্রকল্পের কত টাকা বৃদ্ধি নিয়ে সুসংবাদ দেয় এই বিষয়টি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আপনারা শুধুমাত্র উপনীত হবেন তখনই যখন আপনারা বারোই ফেব্রুয়ারি জানতে পারবেন যে বাজেটে কী কী পেশ করা হলো। যাই হোক, বর্তমানে সম্ভাব্য যে আপডেটগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারাও চান কি না লক্ষ্মীর ভান্ডার টাকা বৃদ্ধি করা হোক, এছাড়াও বার্ধক্য ভাতা, পাশাপাশি আরও বিভিন্ন কিন্তু প্রকল্পগুলো রয়েছে সেই ভাতাগুলি বাড়ানো হোক, এটা আপনারা চান কি না অবশ্যই কমেন্ট করে জানান। তো যাই হোক, এই নিয়ে পরবর্তী সময় কি আপডেট আসে সেগুলি আপনাদেরকে জানাবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আরও নতুন আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো।